জয় হিন্দ বন্ধুরা, welcome to Bangla Defence Academy. আজকে অঙ্কের খুব গুরুত্বপূর্ণ একটি ক্লাস। আজকের ক্লাসে আমরা ভোট এবং ভোটার রিলেটেড যে সমস্ত অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো তোমাদের করাবো। SSC GD তে প্রত্যেকটা কোশ্চেন এসেছে এবং আমি তোমাদের বেসিক থেকে শুরু করে অ্যাডভান্স লেভেল পর্যন্ত কোশ্চেনগুলো কিন্তু করাবো। পুরো ভিডিওটা যদি তুমি দেখো, ভোট এবং ভোটার রিলেটেড যে কোনো ধরনের টাইপ তুমি অনায়াসে পারবে। দেখো, প্রথম কথা, ভোট বা ভোটার রিলেটেড যে অঙ্কগুলো আছে সেগুলো করার আগে আমাদের দু একটা জিনিস একটু বুঝতে হবে। কি কি বলছি দেখো, আর এই কোশ্চেনগুলো SSC GD তে বারবার বিভিন্ন শিফটে দিয়ে দেয়। প্রথম কথা বোঝো, দু একটা জিনিস তোমাকে জানতে হবে। মোট ভোট সবসময় কত পার্সেন্ট ধরতে হবে? 100%। কত পার্সেন্ট? 100%। এইবার এই কোশ্চেনগুলোর মধ্যেই দুটো টাইপ আছে। দুটো টাইপ কি কি একটু ভালো করে বোঝো। কোথাও তোমাকে বলা থাকবে যে সে 10% ভোটে জিতেছে, কথাটা ভালো করে বোঝো। কোন একটা প্রার্থী আছে, ধরো এ, এ বলল 10% ভোটে জিতেছে, তার মানে কি সে 10% ভোট বেশি পেয়েছে কার থেকে? পরাজিত প্রার্থীর থেকে। বা বলতে পারো যদি এই ভাষাটাই বলা থাকে সে 100 ভোটে জিতেছে, 100 ভোটে জিতেছে, এই কথাটা বোঝো। 100 ভোটে জিতেছে তার মানে কি সে 100টি ভোট পেয়েছে? না, সে পরাজিত প্রার্থীর থেকে 100টি ভোট বেশি পেয়েছে। সাপোজ ধরো পরাজিত প্রার্থী যদি 1000টি ভোট পায়, জয়ী প্রার্থী কতগুলি ভোট পাবে বলতো? 1100 ভোট। তাহলে এই যে ভাষাটা, এটা কত বেশি ভোট পেলো বলতো? 100 ভোট। এটাকেই আমরা বলি যে 100 ভোটে জয়ী হয়েছে। বোঝাতে পারলাম? তাহলে 100 ভোটে জয়ী বা 2 ভোটে জয়ী বা 4 ভোটে জয়ী মানে কি সে 4টা ভোট পরাজিত প্রার্থীর থেকে বেশি পেয়েছে। ঠিক আছে, বুঝলাম। আর বাকিটা আশা করি তোমরা বোঝো যে সে 400 ভোটে জিতেছে বা সে 400 ভোট পেয়েছে, সে 800 ভোট পেয়েছে। ভোট পেয়েছে মানে সে পুরোটাই ওই ভোটটা পেয়েছে। যদি কেউ বলা থাকে যে 5000 ভোট পেয়েছে, তার মানে সে প্রার্থীটা 5000 মোট ভোট পেয়েছে। কিন্তু যদি বলা হয় সে 5000 ভোটে জিতেছে, তার মানে অ্যাকচুয়াল যে প্রার্থী আছে, পরাজিত প্রার্থী, তার থেকে সে কত ভোট বেশি পেয়েছে? 5000। বোঝাতে পারলাম? বাস, চলো এবার কোশ্চেন। 2023-এর কোশ্চেন। একটি শহরে 12,000 ভোটার আছে, তাদের মধ্যে 30% এ কে পক্ষে ভোট দেয়, 25% বির পক্ষে এবং 40% সি এর পক্ষে ভোট দেয়। এই তিনজন অংশগ্রহণকারী কাউকেই ভোট দেয়নি এমন ভোটের সংখ্যা নির্ণয় করো। নর্মালি বোঝো, আমরা দেখি যে অনেকেই অনেক সময় ভোট দিতে পারে না, অসুস্থতার কারণে বাইরে থাকে। তো এই অঞ্চলটাতে বা এই মিউনিসিপ্যালিটিতে তিনজন প্রার্থী ছিল। এ কত পার্সেন্ট পেয়েছে বলো? এ, বি আর সি।
এ পেয়েছে আমাদের 30% ভোট, আর বি পেয়েছে 25% ভোট, আর সি পেয়েছে কত পার্সেন্ট ভোট বলো তো? 40%। এবার যদি যোগ করো তুমি দেখো এখানে কত, 70, 95% ভোট। তার মানে 95% লোকজন ভোট দিয়েছে। আমি কি বললাম যে মোট ভোটার সবসময় কত পার্সেন্ট হয়? 100%। 100 জনের মধ্যে 95 ভোট দিয়েছে, তাহলে ভোট দেয়নি এমন কত পার্সেন্ট বলতো? ভোট দেয়নি, ভোট দেয়নি আমি বলতে পারি 5% লোক। এই 5%-এর মানটাই তোমাকে বের করতে হবে কতর মধ্যে বলতো? 12,000-এর মধ্যে। 12,000-এর মধ্যে 5% দেয়নি, সেটাই বলেছে কত সংখ্যক ভোট দেয়নি নির্ধারণ করুন, তাই তো? তাহলে 100 জনের মধ্যে যদি 5 জন না দেয় তাহলে 12,000-এর মধ্যে কতজন? তাহলে চোখ বন্ধ করে কাটাকুটি করতে পারি যে 2 0 2 0 কাটো, 5 12 60, মানে বলতে পারি 600 is the right answer B. কত অনায়াসে অঙ্কগুলো করা যায় যদি কনসেপ্টটা একটু বোঝো। এটা আমি দ্বিতীয়বার আর রিপিট করছি না, আমার মনে হয় না এটা বোঝানোর কিছু আছে। চলো নেক্সট কোশ্চেন। এই অঙ্কটাও সেম, তিনজন প্রার্থী আছে যাদের মধ্যে একজন 40%, একজন 36% ভোট পায়। যদি মোট 36,000 ভোট থাকে তাহলে তৃতীয় প্রার্থী কতগুলি ভোট পায়? খুব ইজি কোশ্চেন। 100% মোট ভোট, তার মধ্যে একজন কত পার্সেন্ট পায় বলতো? একজন পায় 40%, আরেকজন কত পায়? 36%। যোগ করে দাও, এটা যোগ করে দাও, অঙ্ক সলভ হয়ে যাবে। তাহলে বলতে পারি 36 আর 40 কত পার্সেন্ট হচ্ছে বলতো? আমাদের 76%। তাহলে প্রথম দুজন প্রার্থী কত পার্সেন্ট ভোট পায়? 76%। তাহলে বলতে পারি তৃতীয় প্রার্থী, বা ধরলাম আমাদের তৃতীয় প্রার্থী যে আছে সে 100টি ভোটের মধ্যে 76টি ভোট তো প্রথম দুজন পেয়েছে 100%-এর মধ্যে, তাহলে সে তৃতীয় ব্যক্তি কত পার্সেন্ট ভোট পায় বলতো? 24% ভোট পায়, হ্যাঁ কি না? আর এইটাই বলেছে বের করতে তৃতীয় ব্যক্তি, সে মোট ভোট কতগুলো? 36,000। তাহলে বলতে পারি 100%-এর মানে কত বলতো? 36,000। তাহলে এবার 24% বের করো। 24% মানে 100 জনের মধ্যে কয়জন? 24 জন। তাহলে আমাকে বের করতে হবে 36,000 লোকের মধ্যে কতজন। ঠিক আছে, কাটাকুটি করো, 2 0 2 0 কাটো, তাহলে বলতে পারি 4 6 24, লাস্টে ইউনিট ডিজিট কত আসবে? 4, 4 মানে একটাই আছে, 8640। বোঝাতে পারলাম? এইভাবে গুণ করতে হবে। পরীক্ষায় ভালো করে দেখবে যে ইউনিট ডিজিট 4 6 24, দেখো একটার পেছনে 4 নেই, তাহলে একটা আছে, 8640 is the right answer. এটা তো আমি বেশি বোঝাচ্ছি না এই কারণেই, কারণ কোশ্চেনগুলো ইজি, কঠিন হলে বোঝাতাম। এগুলো বোঝো তোমরা, যেগুলো কঠিন আছে, দেখো এই যেগুলো কঠিন আছে, এই কোশ্চেনগুলো কঠিন আছে, ঠিক আছে, এগুলো কঠিন আছে, এগুলোতে আমি তোমাদের একটু টাইম নিয়ে করাবো।
দেখো এটাও 23-এর কোশ্চেন আছে। দুজন প্রার্থী আছে এ এবং বি। নির্বাচন এলাকায় মোট ভোটারের সংখ্যা ছিল কত হাজার বলতো? 90,000, এবং মোট ভোটের 70% ভোট পড়েছে। যদি জয়ী প্রকৃত ভোটের 60% ভোট পায়, পক্ষে দেওয়া হয়, তো বলেছে বি কত ভোট পায়। ঠিক আছে, এ এবং বি ছিল, নির্বাচন এলাকায় মোট ভোটের সংখ্যা ছিল 90,000 আর ভোটের 70% ভোট পড়েছে, মানে 70% ভোট পোল হয়েছে, 70% লোকজন ভোট দিয়েছে। আর সেই ভোটের মধ্যেই কত পার্সেন্ট এ পায় বলতো? 60%। তাহলে আমাকে বের করতে হবে যে বি কতগুলি ভোট পায়। একটা জিনিস বোঝো, বৈধ ভোটের মধ্যে 60% ভোট কে পায়? এ পায়। তাহলে বলতে পারি 40% ভোট কে পাবে? বি পাবে। এই জায়গাটা বোঝো, বৈধ ভোট, বৈধ ভোট মানে কোনটা বলতো? বৈধ ভোট মানে আমি সেই ভোটটা বলছি যেখানে 70% ভোট পড়েছে। তার মানে বলতে পারি 100 জনের মধ্যে 70 জন যে ভোট দিয়েছে, এটাকেই আমি বলতে পারি বৈধ ভোট। এটাকেই বলতে পারি কি ভোট বলতো? বৈধ ভোট। এই যে 70% ভোট পড়েছে, এটাকেই আমি বলতে পারবো কত পার্সেন্ট বলতো? 100%। এই জায়গাটা বুঝো, এটা বৈধ ভোট 100%। এইবার কোশ্চেনে বলেছে যে বিজয়ী প্রার্থী পেয়েছে 60%, তাহলে পরাজিত প্রার্থী কত পার্সেন্ট পেয়েছে বলো? 40%, মোট 100% হয়ে গেল। এটাই অঙ্কে বের করতে হবে। তাহলে আমি অঙ্কটা বের করতে পারবো কি হয় বলতো? আমি বলতে পারি যে 90,000 জন লোক ছিল, তার মধ্যে কতগুলি বৈধ বলতো? 70%। 100 জনের মধ্যে কয়জন? 70 জন। এই জায়গাটা বোঝো, 90,000 ভোটার ছিল, তার মধ্যে কত পার্সেন্ট ভোট দিয়েছে বা বৈধ ভোট? 70%। তাহলে 70% লাভ। এখান থেকে বের করতে হবে কত পার্সেন্ট বলতো? 40%। এখান থেকে 40%, 40% মানে 100 জনের মধ্যে কয়জন? 40 জন। এই ভোটটাই কে পেয়েছে বলো? এই ভোটটাই আমি বলতে পারি যে বি পেয়েছে। একটু বোঝো, এইটুকু কি হচ্ছে? বৈধ ভোট। বৈধ ভোটের মধ্যে 60% কে পায়? এ, জয়ী প্রার্থী। তাহলে 40% কে পাবে? বিজয়ী প্রার্থী, পরাজিত প্রার্থী। শূন্য কাটো, এ 2 0 2 0 কাটো, 2 0 2 0 কাটো। তাহলে বলতে পারি 4 সাথে কত আসলো বলো তো? 28, 280 ইন্টু কত? 9। তাহলে যদি করো 8 নং 72 2, 2 দেখো কোথায় আছে? I think 2 একটাতেই আছে, অ্যান্সার ওটাই হবে। 8 নং 72 2, হাতে 7, 9 দুগুণে 18, আর 7 কত হচ্ছে আমাদের বলো তো? 25। তার মানে বলতে পারি 25,200 ভোট পেয়েছে কি বলতো? বি। দেখো কত ইজি করতে পারি। শুধু তোমাকে বুঝতে হবে যে মোট 90,000-এর ভোটের 70% ভোট কি বৈধ। তাহলে এখান থেকে 70,000 মানে 70% বৈধ হলো, আর 70%-এর মধ্যে 40% কে পায় বলতো? পরাজিত প্রার্থী। সেটাই চেয়েছে। বিজয়ী প্রার্থী হলে কত পার্সেন্ট দিলাম? 60%। চলো নেক্সট কোশ্চেন।
এটা দেখো 24-এর কোশ্চেন আছে। হ্যাঁ, একটি নির্বাচন এলাকায় প্রার্থী পেয়েছেন মোট, আচ্ছা নির্বাচন এলাকায় প্রার্থী পেয়েছেন মোট ভোটের 62%, ধরো একজন পেয়েছে 62% এবং তিনি 35,640 ভোটে জয়ী হন। এত ভোটে জয়ী হন মানে ধরো এটা লেখা নেই কোথাও, এটা বিজয়ী প্রার্থী হবে। হ্যাঁ, বিজয়ী প্রার্থী, জয়ী যেহেতু বিজয়ী প্রার্থী। এটি নির্বাচনে একজন বিজয়ী প্রার্থী বা একজন প্রার্থী পেয়েছেন মোট ভোটের 62%। 62% মানে কি জয়ী সে, এবং তিনি 35,640 ভোটে জয়ী হন। বোঝো, তার মানে সে পরাজিত প্রার্থীর থেকে কতগুলো ভোট বেশি পেয়েছে? 35,640টি ভোট বেশি পেয়েছে। যদি কোনো ভোটদানে অবৈধ বলে ঘোষণা করা না হয়ে থাকে, মানে এমন কেউ নেই যে ভোট দিতে যায়নি, সবাই ভোট দিয়েছে, তবে কত সংখ্যক ভোট ছিল? দেখো ব্যাপারটা বোঝো তুমি। আমি বলতে পারি যে একজন 100% ভোটের মধ্যে 62% পায়, তাহলে আরেকজন কত পার্সেন্ট পায়? 38% পায়। এটাই তো স্বাভাবিক, হ্যাঁ কি না বোঝো? 100% ভোটের মধ্যে বিজয়ী প্রার্থী যদি 62% পায়, তাহলে রয়ে গেল কত পার্সেন্ট? 38%। আর এই 38% ভোট পরাজিত হয়। আর বলেছে, তুমি বোঝো যে কি বলেছে এটা কথাটা, 35,600 ভোটে জয়ী হয়, এটার মানে আমি কি বলেছিলাম? সে পরাজিত প্রার্থীর থেকে এই ভোটটা বেশি পায়। তাহলে তুমি দেখো পরাজিত প্রার্থীর থেকে সে কত পার্সেন্ট ভোট বেশি পায়? 38% থেকে 62%, তার মানে বলতে পারি 12 12 24%। আর এই 24% ভোটের মানই কত আছে বলতো? 35,640টি ভোট। বোঝা গেল ব্যাপারটা? সে কত পার্সেন্ট ভোট বেশি পায়? 24%। আর 24%-এর মানই দেওয়া আছে কত? 35,640। সে 35,640টি ভোট পায় না, সে এত ভোট বেশি পায় পরাজিত প্রার্থী থেকে, বাস। তো বলেছে মোট ভোটের সময় কত পার্সেন্ট? 100% বের করো। 100%-এর মান বেশি হবে, ওপরে কত হবে 100, নিচে কত হবে 24, ইন্টু হবে 35,640, বাস কাটাকুটি করো। দেখো এটা যদি কাটি আমি 4 দিয়ে কাটলে 4 25-এ কত 100, 4 6 কত 24। এবার 6 দিয়ে যদি এটাকে কাটো, 6 দিয়ে কাটলে হচ্ছে আমাদের 5 6 কত আসলো বলো তো 30, আর 56, আর 56 যদি হয় 6 8-এ হচ্ছে 48, 6 9 হলো 54, 54 4 6 24। তো এবার গুণ করে দাও, তাই না? 25 4 5 20 মানে দুটো শূন্য আসবে, তার মানে গুণ করলে আমাদের অ্যান্সার I think এখান থেকে যদি আমি দেখি, আচ্ছা গুণটা করে নাও, হ্যাঁ 5 9 4 আর কত আসলো বলো তো 25, 4 5 20 0 হাতে 2, 5 9 45 47 7, হাতে 4 5 5 25 29, 4 দুগুণি 8, 8 7 মানে বলতে পারি 5 15, সবগুলোই 5 আছে, 4 দুগুনি 8, 9 দুগুনি 18, 8 হাতে আসলো 1, 5 দুগুনি 10, আর কত আসলো 11। তাহলে বলতে পারি 8 7 15, 5 হাতে 1 9, 8 দুগুনি 16, 17, 18 19, 9, তাই তো? 9 মানে বলতে পারি 9 I think 8 হবে, 8 দুগুনি 16, 17, 18 হবে। 18 মানে আমাদের বলতে পারি অ্যান্সার হচ্ছে 14, 1,48,500, বুঝতে পারলে? তাহলে এটা কত হবে? 1,48,500। বোঝা গেল ব্যাপারটা? এইভাবে ইউনিট ডিজিট না গেলে গুণ করতে হবে, আদারওয়াইজ ইউনিট ডিজিট হলে তুমি গুণ করার দরকার নেই। এই জায়গাটা একটু বুঝলেই হলো। 5 নং 45, 47, 4 দুগুনি 8, 5, তাহলে 8 7 15, 5 হাতে 1, 9 দুগুনি আমাদের কত 18, ঠিক আছে। বোঝাতে পারলাম অঙ্কটা? খুব ইজি কোশ্চেন, শুধু এই জায়গাটা এইটুকুই ঠিকই যে সে কত পার্সেন্ট ভোট বেশি পায়, 24%, আর 24%-এর মান যদি এটা হয় 100। এই কোশ্চেনটা দেখো ভালো করে, 23-এর কোশ্চেন এটাও রয়েছে। আমাদের কোশ্চেনটায় বলেছে একটি নির্দিষ্ট বিধানসভায় মাত্র দুজন প্রার্থী প্রতিদ্বন্দ্বী করে, তার মধ্যে 90% ভোট ভোটদান করেন, প্রদত্ত ভোটের 60% ভোট পেয়ে বিজয়ী প্রার্থী 27,000 ভোটের ব্যবধানে জয়লাভ করে। কোশ্চেনটা বোঝো, ভোটের ব্যবধানে জয়লাভ করে, তার মানে সে 27,000 ভোট বেশি পায়। তো তালিকায় ভোটারের সংখ্যা নির্ণয় করো, মোট ভোট চেয়েছে। একটু ভালো করে কোশ্চেনটা বোঝো। মোট ভোটের 90% ভোট ভরে, আর সেই ভোটের 60% কে পায় বলো তো? বিজয়ী প্রার্থী। এবার এখানে একটা কনফিউশন কোথায় হয় স্টুডেন্টদের বলো তো, 90%-এ 60%, তারপর 30% অপোজিট পার্সেন্ট না, যেটা মোট ভোট 90%, এই 90% ভোটকেই 100% ধরতে হবে যখন মেইন ভোট হবে, মানে বৈধ ভোট কত পার্সেন্ট? 100%। এই 90টাকেই 100 ধরতে হয়, বোঝা গেল? তাহলে ধরো বৈধ ভোটের মধ্যে 100% ভোট, 100% এবং বিজয়ী প্রার্থী কত পায়? 60%, পরাজিত প্রার্থী কত পায় বলো? 40%। এইবার তুমি বলো যে তাহলে ভোটের ব্যবধান কত পার্সেন্টের বলো? 20%-এর, হ্যাঁ কি না? আর এই 20% ভোটই অ্যাকচুয়ালি বলেছে বৈধ ভোটের কতগুলো বলো তো? 27,000 ভোট। বোঝা গেল ব্যাপারটা? তাহলে দেখো আমি ধরলাম যে মোট ভোট এক্স, এক্স এর মধ্যে কত পার্সেন্ট বৈধ? 90%। 100 জনের মধ্যে কয়জন ভোট দেয়? 90। আর এটার মধ্যে চাচ্ছে কতগুলো বলতো? 20%। 100 জনের মধ্যে কতজন? 20 জন। এটার মানই দেওয়া আছে 27,000 ভোট। এই জায়গাটা একটু বোঝো, আমি 20%ই কেন নিলাম? কারণ বলেছে সে 27,000 ভোটে জয়ী হয়, ভোট বেশি পায়, ব্যবধান পায়, তার মানে সে একজন 40% পেলে সে 60% পেয়েছে, কত পার্সেন্ট ভোট বেশি পায়? এটার মানই 27,000। তো আমাকে বের করতে হবে এক্স এর মানটা। তাহলে দেখো এখান থেকে কাটাকুটি কি করা যায়, যদি আমি এইভাবে এক্স এর মান বের করি তাহলে বলতে পারি দেখি 100 হবে বাই 90, আর এদিকে কত 100 বাই কত বলতো 20 ইন্টু হবে 27,000। তুমি একবারেও কাটাকাটি করতে পারো, এটা কোনো ব্যাপার নেই। দেখো বোঝো ভালো করে, 0 0 কাটো, 0 0 কাটো, 2 দিয়ে করলে কত হলো বলো তো 5 দুগুণি 10, আর 9 দিয়ে যদি কাটো এটাকে 3 নং কত আসলো 27, 3000। তাহলে বলতে পারি যে এখানে 5 10 50 আর ইন্টু কত বলতো 3000, 3 5 কত হবে 15, তার মানে মোট ভোটার কতগুলি বলতো 1.5 লক্ষ। 1.5 লক্ষ মানে option A is the right answer. অঙ্কটাতে দেওয়া আছে একটা জায়গা, কিন্তু আমরা ধরে নিচ্ছি আরেকটা জায়গা, যাতে অঙ্কটা কম সময় নামানো যায়। একজন 60% ভোট পেলে একজন 40% পাবে, তাহলে কত পার্সেন্ট ভোট বেশি পায়? 20%। আর 20% ভোটের মানে যদি 27,000 হয়, তাহলে আমাকে মেইন ভোটটা আমি এক লাইনে বের করতে হবে। এই জায়গাটা বোঝো ভালো করে। এখানে আমি বের করলাম মোট বৈধ ভোট, এক্স ভোটের 90% ভোট বৈধ, আর সেই বৈধ ভোটের 20% ভোটের মানে কত? 27,000 টাকা না, 27,000 ভোট। চলো এটা 22-এর কোশ্চেন আছে, একটু ভালো করে বুঝবে। দুজন প্রার্থীর মধ্যে একটি নির্বাচনে 20% ভোট দাতা ভোট দান দেয়নি এবং 600টি ভোট অবৈধ ঘোষিত হয়। বিজয়ী প্রার্থী 75% বৈধ ভোট পায়। যদি 1500 ভোট বিজয়ী হয় তবে মোট ভোটার কতজন? ভালো করে কোশ্চেনটা পড়ো এবং বোঝার চেষ্টা করো। দুজন প্রার্থীর মধ্যে 20% ভোট দেয়নি, তাহলে কতগুলো ভোট দিয়েছে বলো? ভোট দিয়েছে আমাদের কতগুলো? 80%। আবার 600টি ভোট অবৈধ, তাহলে 80%-এর মধ্যে 600টি ভোট কি অবৈধ? তো বিজয়ী প্রার্থী 75% বৈধ ভোট পায়, যদি সে 1500 ভোটে বিজয়ী হয় তবে মোট ভোটের সংখ্যা কত? ব্যাপারটা বোঝো। আমি ধরলাম বিজয়ী প্রার্থী 75% ভোট বৈধ ভোট পায়, ঠিক আছে, বৈধ ভোটের 75%, তাহলে ধরো মোট ভোট হচ্ছে এক্স, তার মধ্যে এক্স এর মধ্যে কত পার্সেন্ট বলো তো ভোট দেয়নি? তাহলে এক্স এর 80% ভোট দেয়, আর এই 80%-এর মধ্যেও 600টি ভোট কি হয় বলতো? অবৈধ। এই জায়গাটা বোঝো। মোট ভোট এক্স, এক্স এর মধ্যে 80% লোক মানে 80% ভোট দেয়, আর তার মধ্যে কতজন ভোট অবৈধ আছে? 60%। এবার আমি দেখি বৈধ ভোট যদি 100% হয়, 100% হয়, তো সেখানে বৈধ ভোটের 75% কে পায় বলতো? বিজয়ী প্রার্থী 75% পায়। তাহলে পরাজিত প্রার্থী কত পার্সেন্ট পায় বলতো? 25%। হ্যাঁ কি না? এই জায়গাটা বোঝো। এবার কোশ্চেনে বলেছে যে বিজয়ী হয়েছে সে 1500 ভোটে বিজয়ী হয়, তাহলে তুমি দেখো কত পার্সেন্ট ভোট বেশি পায়? 50%-এর ব্যবধান। 50%-এর মানই কত আছে বলতো? 1500। তাহলে আমি দেখি মোট বৈধ ভোট কত পার্সেন্ট? 100%। 100%-এর মান আমি বলতে পারি একবারে 3000, এখানে কিছু করার দরকার হয় না, 3000 ভোট। তাহলে 3000 ভোট কি আসলো আমাদের বৈধ।
এবার কোশ্চেনে কি চেয়েছে? মোট ভোট। তাহলে দেখো 3000 ভোট বৈধ, 3000-এর মধ্যে কতজন ভোট, 3000-এর পর কতজনের ভোট আবার বাতিল হয়েছে বলো? 600 জনের। তাহলে 3600 ভোট আমাদের কি ছিল বলতো? বৈধ। আর এটাই কত পার্সেন্ট বলতো? 80%। এই জায়গাটা বোঝো, 80%-এর মান 3600, কারণ 20% ভোট কি আছে আমাদের বলতো? দেয়নি। তাহলে আমার 100%-এর মান বের করতে হবে। 100%-এর মান বেশি হবে, তাহলে উপরে 100, নিচে কত বলতো? 80, ইন্টু কত বলতো? 3600। এই মানটাই কাটাকুটি করো। দেখো 0 0 কাটো, এখানে 4 দিয়ে কাটলে 2 দিয়ে কাটলে 5, এখানে করলে কত 4, 4 দিয়ে করলে 4 নং কত 36, তার মানে 5 নং কত বলতো? 4500 is the right answer. তাহলে মোট ভোট কতগুলি বলতো? Option C is the right answer. দেখো কোশ্চেনটা ঠিকই, কিন্তু একটু ঠান্ডা মাথায় যদি ব্যাপারটা ভাবো তাহলে বুঝতে পারবে। দেখো কি বললাম, মোট ভোটে 80% ভোট পড়ে, আবার 80%-এর মধ্যে 600টি ভোট বাতিল হয়। তাহলে আমি ধরে নিই যে মোট ভোট 100% কি হয়? বৈধ। এখানে কতগুলি ভোট আছে আমি তো জানি না, কিন্তু বলতে পারি যে 75% বিজয়ী প্রার্থী পায়, 25% পরাজিত প্রার্থী পায়। তাহলে কত পার্সেন্ট ভোট সে বেশি পায়? 50%। আর 50%-এর মান 15,000 1500 বলেছে, তাহলে 100%-এর মান কতগুলো? 3000। তাহলে 3000 ভোট ছিল বৈধ, 3000-এর পর 600 অবৈধ, তাহলে 3600 কত? 3600। আর এই 3600 ভোটই কত পার্সেন্ট? 80%। তাহলে 100%-এর মান কত হবে? 4500। চলো নেক্সট কোশ্চেন। এই কোশ্চেনটা খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন, এটা যদি করতে পারো ভালো, নাহলে আমি পরে করে দিচ্ছি, ঠিক আছে? চলো নেক্সট। এই কোশ্চেনটা দেখো, দেখো এই কোশ্চেনটাও ইজি কিন্তু একটু ট্রিকি। আমার ভিডিওটা দেখবে দুই একবার কাট হচ্ছে, কারণ দেখবে আমার রাস্তার সাইডে এই গাড়ির আওয়াজ আসে, তো অ্যানাউন্সমেন্ট বিভিন্ন ধরনের হচ্ছে, সেই জন্য ভিডিওগুলো একটু কাট হচ্ছে, একটু কম্প্রোমাইজ করবে। একটি নির্বাচনে দুজন প্রার্থীর মধ্যে মোট বৈধ ভোটের 55% একজন পায়, এবং যদি মোট ভোট 15,200 হয় এবং 15% ভোট কি হয় অবৈধ ঘোষিত হয়, তাহলে দ্বিতীয় প্রার্থী কত ভোট পায়? একদম ইজি। আগে তুমি বের করো 15,200, দুশোর মধ্যে কত পার্সেন্ট অবৈধ, কত পার্সেন্ট অবৈধ বলো? 15%, তাহলে কত পার্সেন্ট বৈধ? 85%। আমি আগে বের করি যে বৈধ ভোট কতগুলো, তাহলে 2 0 2 0 কাটো, তাহলে 2 0 2 0 কাটো, যদি এটা যদি গুণ করো 152 ইন্টু কত বলো তো 85, এটা গুণ করলে বৈধ ভোট পাবো। 5 দুগুণি 10, 5 5 25, 26 6 2 7, 8 দুগুণি 16, 6 হাতে 1, 5 8 40, 41 1 হাতে 4, 8 4 12, তাহলে বলতে পারি 6 6 12, 7 8 9 কত বলো তো 12,920। এটা আসলো বৈধ ভোট 12,920, 12,920 ভোট বৈধ। এই ভোটের মধ্যে বিজয়ী প্রার্থী কত পার্সেন্ট পায়? 45% ভোট পায়। তবে দ্বিতীয় প্রার্থী কত পার্সেন্ট ভোট পায় বলো তো? অবশ্যই 55% হবে।
100টি ভোটের মধ্যে একজন যদি 55% ভোট পায় তাহলে আরেকজন 45%, আর এটাই চেয়েছে 45% মানে 100টি ভোটের মধ্যে কতগুলি ভোট বলো তো? 45টি ভোট। তাহলে আমাদের 12,900 কত হবে এটা? 12,900, I think শূন্যটা এটা হবে না, তাই না? 12,920, 12,920, এখানে 5টা আমি বেশি লিখেছি, তাই না? 920-র মধ্যে কত হবে? তো এখান থেকে কাটাকুটি করো, দেখবে অ্যান্সার চলে আসবে। এই 2 0 2 0 কাটো, 5 দিয়ে করলে 5 দুগুণি 10, 5 নং কত বলতো 45, এটা 2 দিয়ে করলে, 2 দিয়ে করলে 6 দুগুণি 12, 4 দুগুণি 8, 6 দুগুণি 12, 6 নং কত আসলো বলতো 54, পেছনে আছে 4, পেছনে 4 মানে দুটোর আছে, তাহলে গুণ যদি আমি করি এখান থেকে 4, তারপরে আসবে আমাদের 1, 4 1 2 একটি আছে অপশন এ, তার মানে বলতে পারি 5814টি ভোট হচ্ছে সে পেয়েছে। কোশ্চেনটা ইজি কিন্তু একটু ট্রিকি। আমি আগে বৈধ ভোট বের করলাম 12,920টি, তার 45% ভোট কে পায় পরাজিত প্রার্থী, সেটা বের করলেই হয়ে গেল। চলো নেক্সট কোশ্চেন। এই কোশ্চেনটা খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন এবং এটা ভাইটাল কোশ্চেন, এইটা বলতে পারো আজকে টপ মোস্ট কোশ্চেন, যে কোশ্চেনটা একটু তোমাদের প্রবলেমেটিক হতে পারে, একটু ভালো করে বুঝবে। বলেছে একটি নির্বাচনে ভোট তালিকার 10% ভোট দেয়নি এবং 60 জন ভোট বলেছে কি বলেছে তাদের মধ্যে ভোটপত্র ব্যালেট ফাঁকা রাখে, ফাঁকা রাখে মানে সেই ভোটটা অবৈধ ঘোষণা হবে। শুধুমাত্র দুজন প্রার্থী অংশ নিয়েছে, বিজয়ী প্রার্থী মোট ভোটের 47% ভোট পায় এবং সমর্থিত হয় এবং সে তার প্রতিদ্বন্দ্বীর থেকে 308টি ভোট বেশি পায়। তো বলেছে মোট ভোটারের সংখ্যা কত? একটু ভালো করে কোশ্চেনটা বোঝো। 10% লোক ভোট দেয়নি, অবৈধ। আবার বলেছে 60 জন লোক ব্যালেট ফাঁকা দিয়েছে, আর তাদের মধ্যে দেখো বিজয়ী প্রার্থী কত পার্সেন্ট ভোট পায়? 47%। এই জায়গাটা বোঝো। তাহলে বৈধ ভোটের মধ্যে 47% ভোট পেয়ে জিতে গেল। তার মানে তোমার মনে হতে পারে, এই জায়গাটা কনফিউশনটা ক্লিয়ার করছি আগে, 100 জনের মধ্যে বিজয়ী প্রার্থী 47% পেল। দেখ এটা বিজয়ী প্রার্থী, বিজয়ী, তাহলে পরাজিত প্রার্থী কি হবে? 53% পাবে? না, এটা ভুল, 53% নয়, সে 47%-এরও কম পাবে। আর 47-এর কম পেলে আমাকে 45% পেলো, ধরো আমি পরাজিত প্রার্থী ধরলাম 45% পেলো, তাহলে 2% বেশি পেয়েছে, তাহলে তোমার তো দরকার 53%, তাহলে আরো 8% ভোট কোনটা বলো তো? 8% ভোট ওই যে 60টি ভোট কি হয়েছে, নষ্ট হয়েছে, আর 10% দেয়নি, এ মানে ওই 60টি হচ্ছে আমাদের কত পার্সেন্ট? 8% যদি আমি ধরি, তো আমি তো ধরতে পারবো না, তো এই জায়গাটা একটু বোঝো যে আমরা তো জানি না সে কত পার্সেন্ট ভোট পেয়েছে। তাহলে নর্মালি দেখি বিজয়ী প্রার্থী কত পার্সেন্ট পায়? 47%। তাহলে যদি ধরি যে অপোজিট যে প্রার্থী আছে পরাজিত, সেও যদি 47% পায়, তাহলে আমি বলতে পারি মোট ভোট কত? 7 দুগুণে 14, 94% ভোট হয়ে যাবে।
কত পার্সেন্ট ভোট হয় দেখো, ভালো করে ব্যাপারটা বোঝো। আমি পরাজিত প্রার্থীরও 47%ই ধরলাম সমান ভোট পেয়েছে, তো 94% ভোট হচ্ছে। কিন্তু আমি জানি 10% লোক ভোট দেয়নি। তাহলে দেখো 100 জনের মধ্যে 10 জন যদি ভোট না দেয় তাহলে ভোট কত পার্সেন্ট হয় বলো? 90%। 90% কি ভোট পোল হয়েছে, কিন্তু আমি দেখতে পাচ্ছি কত পার্সেন্ট হচ্ছে বলো তো? 94%। তার মানে দেখতে পাচ্ছি যদি ধরে 4% বেশি হচ্ছে, এই 4% ভোটই কোনটা বলো তো? এই 4% ভোটই হচ্ছে, এই দেখো 308টি ভোট বেশি পায় না, এই 4% ভোটই হচ্ছে 308, এর থেকে বিয়োগ করে দেবে কতগুলি বলো তো? 60। তাহলে বিয়োগ করলে দেখো কত হচ্ছে এখানে, এখানে হবে আমাদের 8 আর এখানে হবে 248টি ভোট। এই জায়গাটাই বোঝো, 4%-এর যে ব্যবধান পাচ্ছি আমি, এই 4%-এর ব্যবধান অ্যাকচুয়ালি কোনটা? 308 ভোট সে বেশি পেয়েছে, কিন্তু সেখানে আবার কতগুলি ভোট নষ্ট হয়েছে বলো? 60টি, তাহলে 248%, 248টি ভোট। তো বলেছে মোট ভোট কত, তার মানে 4%-এর মান যদি এটা হয়, 100%-এর মান বের করবো, তাহলে উপরে কত হবে 100, নিচে কত 4, ইন্টু কত হবে বলতো আমাদের 248। তাহলে 248 মানে বলতে পারি 4 6 24, 4 দুগুনি 8, মানে কতগুলি বলতো? এই হচ্ছে আমাদের অ্যান্সার, মানে 6200 হচ্ছে মোট ভোট, 6200 হচ্ছে মোট ভোট। এই কোশ্চেনটা অনেক বড় হয় XYZ ধরলে, আমি জিনিসটাকে ছোট করে বোঝালাম, কিন্তু তোমাকে এই জায়গাটা বুঝতে হবে। তুমি বলবে 47%ই কেন নিলাম? 47% এই কারণে অ্যাজিউম করলাম যে 90% ভোট কি আছে বৈধ পড়েছে, কিন্তু যদি আমি 47%ই ধরি পরাজিত প্রার্থী পায়, তো সেখানে 94% ভোট মানে 4% ভোট তবুও বেশি দেখাচ্ছে। তাহলে এই 4%-এর মানই কোনটা বলো? 348। তাহলে আমাদের 100%-এর মান কত? এবার দেখো, I think আমার মনে হয় না যে এই কোশ্চেনগুলো করার পর তোমার আর কোনো কনফিউশন থাকে। আর এই কোশ্চেনটা আমি হোমওয়ার্ক দিচ্ছি, এটা আমি হোমওয়ার্ক দিচ্ছি, এটা প্রত্যেকেই করে দেখাবে, এটা হোমওয়ার্ক দিচ্ছি, প্রত্যেকে এটা কমেন্টে করে দেখাবে, আমাকে কমেন্টে জানাবে যে কত অ্যান্সার আসলো, 16,800 নাকি 16,900 নাকি 17,000 নাকি 17,500। বুঝতে পারলাম? তাহলে আজকের ক্লাসটি করার পর আমার মনে হয় না তোমাদের ভোট রিলেটেড অঙ্কগুলো আছে সেগুলোতে কোথাও প্রবলেম হবে। এর আগে তোমাদের আমি কি বলবো পাস ফেল অঙ্ক করিয়েছিলাম, সেই ক্লাসটিতেও মনে করো তোমরা অনেকে কমেন্ট করেছিলে যে অঙ্ক আমার এটা হয়েছে ওটা হয়েছে, কমেন্ট আমি দেখেছি তোমাদের অ্যান্সার দিয়েছো। তো এই ক্ষেত্রে এই অ্যান্সারটাও দাও, তাহলে আমি বুঝতে পারবো যে এই কোশ্চেনগুলো তোমার ক্লিয়ার হয়েছে, কোনো সমস্যা এরপর এখান থেকে আর হবে না। বুঝতে পারলাম? তাহলে আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে আবার নেক্সট ক্লাসে।